আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على سيد المرسلين وعلى آله وأصحابه أجمعين. أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. إن الحكم إلا لله. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم. উপস্থিত আজকের এই আয়োজিত দাওয়াতি সভার সম্মানিত সভাপতি, অত্র গ্রামের কৃতি সন্তান জনাব মৌলভী আব্দুল আলিম শেখ, উপস্থিত আছে আজকের এই দাওয়াতি সভার সম্মানিত সহ সেক্রেটারি মৌলভী আনিসুর রহমান, উপস্থিত আছেন সাহিত্য সংস্কৃতি বিভাগের সম্মানিত সভাপতি মোহাম্মদ আরিফুজ্জামান গাউস, উপস্থিত আছে যুব বিভাগের সম্মানিত উপজেলা সভাপতি পলাশুর রহমান পলাশ, উপস্থিত আছেন অত্র ইউনিয়নের সম্মানিত সভাপতি মৌলানা সেকেন্দার আলী গাজী সহ ইউনিয়ন এবং উপজেলা ও ওয়ার্ডের সম্মানিত দায়িত্বশীল ভাইরা, আমার সামনে উপস্থিত আমার অত্র এলাকার সম্মানিত হিন্দু মুসলমান ভাইরা, সকলের প্রতি আমার আন্তরিক অভিনন্দন এবং সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো আল্লাহ তাআলার অশেষ শুকর যে আল্লাহ পাক আমাদেরকে মান এবং ইজ্জতের সাথে, স্বাধীনতার সাথে মুক্ত আকাশের নিচে আজকের এই উমজুড়ি আমরা সকলে শান্তির সাথে মিলেমিশে দিনের কথা, কোরআনের কথা, ধর্মের কথা, মানবতার কথা বলার যে সুযোগ পেয়েছি, এজন্য একটু শুকর আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ।
দীর্ঘ একটি বছর আগে, এক বছরের কম, গত এই নভেম্বর ডিসেম্বরে, আপনারা সকলেই জানেন, আমি বেশি কথা বলবো না। এই উমাজুরিতে একটি মামলা হয়েছিল, কি বলে, কি মনে আছে আপনাদের সকলের? সেই মামলায় 73 জন আসামি আমাদের এই অঞ্চলে। চিতলমারী থেকে বোমা বোঝাবে সরকারি এবং বেসরকারি আমাদের এই দেশের কিছু স্বার্থপর লোক রাতের আধারে এই মামলাটা নিজেরা সাজাইছে, সাজাইয়া 73 জন মানুষকে আসামি করছে। আমরা যারা ওই সময় ঘুমানো ছিলাম ঘরে, তার মধ্যে আমাদের এই যে মৌলানা আব্দুল আজিজ 43 দিন ওই মামলায়, এছাড়া আরো 6 জন। উমাজুরির কেউ কি গ্রেপ্তার হয়েছিল? না, বটতলা এবং এই মিলে তো সরকসরি মেম্বার এ মিলে অনেক কয়েকজন জেল খাটিয়ে আসছে। তার মধ্যে এই আব্দুল আজিজ 43 দিন জেল খেটেছে। এটা কি তার অপরাধ ছিল? ওনার কোনো অপরাধ ছিল? কি বলে? যারা এই অন্যায় করেছে এরা কি ঠিক কাজ করছিল? কি বলে? তাহলে বাংলাদেশের এই যে উমাজুরি অঞ্চল, আমরা যারা 5টা গ্রামে হিন্দু মুসলমান ভ্রাতৃত্ব নিয়ে বসবাস করি, সেখানে যারা কিছু মানুষ স্বার্থ পর হয়ে তাদের স্বার্থের জন্য এত বড় একটা নেককার কাজ ঘটিয়ে আমাদের মতো নিশ অপরাধী মানুষদেরকে দীর্ঘ একটি বছর সাজা খেটেছে, জেল খাটাইছে, এটা কি তাদের জন্য ঠিক হয়েছিল? এটা কি আমাদের অপরাধ ছিল? আমি এই কথাটা বললাম কেন? আজকে সেই উমরের জুড়ি দাঁড়ানো আছে। আপনারা জানেন যে 19 তারিখ আমাকে গ্রেপ্তার করা হয়েছিল, একটু জানেন। আরেকটি মামলা ওই কলিগেতি, সেটা আরই মনোজনের বোমা। আমি এই চরকচুরিয়া থেকে বোঝা পাইয়া সেই কলিগেতি নিয়ে এই বোমা ফাটাইছি বলে।
কি বলেন, এই কি কোনো মানুষ বিশ্বাস করে? আমি কলিগাতির পাশের গ্রামে গত 2 দিন আগে এই কথাটা বলছি যে আমার কি চেনে? কি বলেন, সেই মামলা আমি 17 দিন হাজত খাটিয়েছি। ওই সময় হাজতটা এত বড় কঠিন ছিল, যদি আমি বলি তাহলে আপনারা সবাই কষ্ট পাবেন, আমি বলার চাই না। যেহেতু ওই কষ্টের বিনিময়ে, আমাদের ভাইদের আত্মত্যাগের বিনিময়, আমাদের ভাইদের জানের বিনিময়, রক্তের বিনিময় আমাদের ওই আল্লাহ তাআলা আমাদেরকে এই বিজয় দান করেছে। আমাদের প্রতিশোধ শেষ। আমরা রাগ করলেন নাকি? সময় বলে এখন কি বললেন? আমি বলি, আমাদেরকে যত হত্যা করা হয়েছে, প্রাণ নাশ করা হয়েছে, হাজত খাটানো হয়েছে, নির্মম ভাবে হত্যা করা হয়েছে, মিথ্যা মামলা দিয়ে গ্রেপ্তার করা হয়েছে, বাড়ি ভাঙ্গা হয়েছে, ঘর ভাঙ্গা হয়েছে, সকল প্রকার ব্যথা, আমাদের দুঃখ সব ভুলে গিয়েছি। তোমাদের সকলকে আমরা মাফ করে দিলাম। তবে একটা শর্ত, সেটা আমাদের যুব বিভাগের সভাপতি বলছে, তবে রাজপথে কোনো প্রকারের বিশ্বাসঘাতকতা করবে না। যদি রাজপথে আবারও যদি কোনো কিছু ঘটাতে চাও, তাহলে তোমাদেরকে রাজপথ থেকে আমরা আবার তোমাদেরকে ছটাইয়ে কিন্তু দূর করে দেব। তোমাদের সাথে ওই সময় কোনো আপোষ করা হবে না। আপনারা কষ্ট পেয়েছেন কি বলে? তাহলে আমাদের আদর্শ হলো আমরা সব কিছু ভুলে গেছি। কি বলে? কোন প্রকারে প্রতিশোধ আমরা নেব না, প্রতিশোধ নেব না। আমরা ভালোবাসা দেই তোমাদেরকে, আসো, ভালো হয়ে যাও, সংশোধন হয়ে যাও। বাংলাদেশকে একে কাতারে এসে আমরা সোনার বাংলা দেশে রূপায়িত করি। আসো, এই আহ্বান আমি তোমাদেরকে রাখলাম। সম্মানিত ভাইরা, আমি আপনাদেরকে বেশি কথা বলবো না। জামাত ইসলামী বাংলাদেশ, আপনারা জানেন যে জামাত ইসলামী বাংলাদেশ নাই, কি এরকম কথা আছে না? কি বলে? 5 তারিখের পরে আপনারা দেখেছেন জামাত ইসলামী বাংলাদেশের আদর্শ কি আর দেখা লাগবে? কি দেখেছেন আপনারা? 5 তারিখের পরে বাংলাদেশে কোন এলাকা, কোন মহল্লায় একটা মানুষ দাঁড়ায় বলতে পারবে না যে জামাত ইসলামীর কোন কর্মী, কোন নেতা কোন মানুষের কাছে চাঁদা চেয়েছে, ঘর ভেঙেছে, ঘর লুট করেছে, এই কথা কি বলতে পারবে? কি বলে? তবে যদি আপনার সাথে কারো মামলা থাকে, পারিবারিক হিংসা থাকে, ওটা আপনার ব্যাপার, ওটা জামাত ইসলামী করে নাই। আর চাঁদার নামে যে খয়রাত, ওই খয়রাত জামাত ইসলামী গ্রহণ করে না, করে না, করে না। আমি বানাই বলছি? কেউ দাঁড়াই এখানে বলতে পারবে যে জামাত ইসলামী বাংলাদেশের কোন কর্মী নেতা খয়রাত, চাঁদার নামে একটা পয়সা খয়রাত গ্রহণ করছে, কথা বলতে পারবে? বরঞ্চ এদেশের প্রত্যেকটা নিপীড়িত মানুষের, নির্যাতিত মানুষের পাশে দাঁড়িয়ে তাদের বাড়ি, তাদের ঘের, তাদের জমি এবং হিন্দু ভাইদের মন্দির পর্যন্ত টুপি জামা পরে লাঠি হাতে নিয়ে পাহারা দিয়েছে। কি বলে? আমি আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আসুন জামাত ইসলামী বাংলাদেশ এদেশের প্রত্যেকটা মানবতার জন্য, মানবতা নিরাপদে থাকার জন্য, তাদের জান এবং মালের নিরাপদের জন্য, এদেশে প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকার জন্য, এদেশে লুটতরাজ বন্ধের জন্য, চুরি ডাকাতি বন্ধের জন্য, এদেশের সোনার বাংলা তৈরি করার জন্য 1941 সালে জামাত ইসলামী বাংলাদেশের এই দেশে জন্ম হয়েছিল। এক এক করে জামাত ইসলামী বাংলাদেশ আজকে বাংলাদেশ স্বাধীনের পর থেকে 53 বছর এই প্রমাণ করতে আপনাদের কাছে পেরেছে, ঠিক কিনা বলে? আসুন, জামাত ইসলামী বাংলাদেশ যদি এদেশের রাষ্ট্র ক্ষমতায় যায়, তাহলে এদেশের প্রত্যেকটা মানুষ, আপামর জনতা, হিন্দু মুসলমান সকলেই একই কাতারে কাঁধে মিলে কাঁধ মিলিয়ে তারা নিজেদের ঘর দরজা খুলে তারা ঘুমিয়ে থাকতে পারবে, কোনো প্রকার সমস্যা কোনো মানুষের হবে না। কি বলে আপনারা বুঝতে পারছেন? আসুন, আমি আর একটি আশ্বস্ত করতে চাই। অনেকে বলছে যে এদেশে ইসলামী শাসন আসবে, আগামী নির্বাচনে হলেও হতে পারবে ইনশাআল্লাহ। এদেশের যত ইসলামী দল আছে, আপনারা পত্রিকা দেখবেন, আপনারা গণমাধ্যম দেখবেন, ইউটিউব ফেসবুকে দেখবেন, এদেশের প্রত্যেকটা ইমাম, মুয়াজ্জিন, প্রত্যেকটা ইসলামী দল কাঁধে কাঁধ মিলে একত্ববদ্ধ হয়ে এদেশের আগামী নির্বাচনে ইসলামী শাসন কায়েম যেভাবে হয় এজন্য তারা অঙ্গীকারবদ্ধ এবং তারা ঐক্য হবে ইনশাআল্লাহ। তার আলামত কি আমরা পাইছেন না? কি বলেন? আসুন আপনাদেরকে সে কথা বলেছি। আব্দুল আজিজ একটা কথা বলতে গিয়ে বলছে যে এদেশে গাছে গাছে মূর্তি, গাছে কি মূর্তি থাকে? কি বলে? কথাটা ভুল বলছে। অর্থাৎ আগামী সরকার প্রত্যেকটা গাছে গাছে নৌকা, তারপরে ছবি দিয়ে সারাটা দেশ দাঁড়িয়ে ফেলছিল। কি বলেন? এতে মুসলমানদের কষ্ট হয়েছে, হিন্দুদের হয় নাই? কি বলেন? হয়েছে না? আবার আমাদের দেশে যদি এইরকম গাছে নৌকা না ওঠে, নৌকা কোনানে চলবে বলেন তো?
পানিতে।
নৌকা নিয়ে কি করবো আমরা? হ্যাঁ, নৌকায় কি প্লেন হবে নাকি? আমাদের দেশে কিছু মানুষ নৌকায় মেশিন লাগাইয়া হেলিকপ্টার বানাইয়া তার ঘুরেছে। অর্থাৎ কি উল্টা কাজ, উল্টা কাজ, পাল কাজ বাদ দিয়ে কি করছে? উল্টা কাজ। অতএব আগামীতে এই উল্টা কাজ চলবে না। মূর্তি থাকবে মন্দিরে। কোথায় বলেন দি? কোথায় থাকবে? মূর্তি কি এখন গাছে উঠবে? একারা উঠেছে, ওটা মূর্তি না, ওটা কি ছবি। এই ছবি তোমরা বানাইয়া সারাটা দেশ ঢাইকে ফেলছো, এই ছবির রাজ্য এদেশে হবে না। হবে? এদেশ মুসলমান, এদেশে হিন্দুরাও ধার্মিক, এদেশে নাস্তিকদের বসবাস হবে। এদেশে যারা ধর্ম পালন করে আমাদের দেশের হিন্দু মুসলমান, এদেশে সেই ধর্মীয় কাজ চলবে, কিন্তু এই ধর্মীয় কাজ বাদে ধর্মের নামে অধর্মের কোনো কাজ এদেশে চলবে না। অতএব মূর্তি কি মূর্তির স্থানে থাকবে, তাদের মন্দির থাকবে, তাদের জায়গা মতো থাকবে, এবং সেখানে তারা পূজা পাঠটা স্বাধীনতার সাথে করবে। যেটা এবার দেখেছেন না? এবার দেখছেন যে এই দুর্গা পূজায় কি সকল মানুষের সহযোগিতায়, ইসলামী দলগুলোর সহযোগিতায়, রাষ্ট্রের সকল মানে আইন শৃঙ্খলা বাহিনীর সহযোগিতায় এদেশের হিন্দু ভাইরা অন্যান্য বছরের থেকে কি মূর্তি স্বাধীনভাবে পালন করতে, পূজা স্বাধীনভাবে পালন করতে পারছে কিনা বলে আমি নিজেই এ পরিদর্শন করে দেখেছি। সম্মানিত ভাইরা, যে কথাটি আব্দুল আজিজ বলছে ওটা হলো ছবি। কি বলে ওটা কি ছবি? আপনারা বুঝছেন তো, ভুল বলবেন, ওটা কি ছবি? এই ছবি দিয়ে বাংলাদেশ ঢাকানো যাবে, বোঝা গেল? তাহলে এই কথাটি আমি আপনাদেরকে সংশোধন করলাম যে বাংলাদেশে এরকম আমার আপনার জনগণের টাকা দিয়ে, কোটি কোটি টাকা দিয়ে বাপের ছবি, মার ছবি বানাইয়া বানাইয়া গাছে, তারপরে নৌকায়, তারপরে এরকম করে ঢাইকে ফেলা হয়েছিল। কি বলেন, এ টাকা কি তোমার বাজানের টাকা?
তোমার টাকা। এদেশের মানুষ মরিচ কিনতে পারে না, এদেশের মানুষ পেঁয়াজ কিনতে পারে না, এদেশের মানুষ ডাল কিনতে পারে না, এদেশের মানুষ আটা কিনতে পারে না, আর তোমরা এই মানুষদেরকে ধোঁকাবাজি দিয়ে ডিজিটাল কথা বানিয়ে তোমরা কোটি কোটি টাকা তোমাদের বাড়িতে রেখে সিন্দুক বানিয়ে মাটি খুঁজে তোমরা এই লুটতারাজ করেছো। অতএব আমরা বলতে চাই, আসুন এই বাংলাদেশে আর লুটতারাজের এই নৈরাজ্য সৃষ্টি করতে দেওয়া হবে না, হবে না, হবে না। কি বলেন, একমত? আমার সাথে আপনারা একমত? এসন আসুন, জামাত ইসলামী বাংলাদেশ কোন মানুষের কাছে চাঁদা চায় না, নামাজ ইসলামী বাংলাদেশ লুটতারাজ করে না, জামাত ইসলামী বাংলাদেশ কি এদেশের কোন মানুষকে কষ্ট দেয় না। জামাত ইসলামী বাংলাদেশ এদেশের প্রত্যেকটা মানুষ শান্তিতে থাকতে পারে, এদেশের প্রত্যেকটা মানুষ তার জান এবং মালের নিরাপত্তা পেতে পারে, এই আশ্বস্ত করার জন্য আপনাদের কাছে এসেছে। আপনার কি জামাত ইসলামী বাংলাদেশকে আন্তরিকভাবে আমরা যারা এখানে আছি সহযোগিতা করতে রাজি? সকলে রাজি? সকলে রাজি? আসুন আমরা সকলেই জামাত ইসলামী বাংলাদেশের এক একজন সহযোগী, আমরা সকলেই আমরা একাত্রবদ্ধ হয়ে হিন্দু মুসলমান একসাথে মিলে এদেশের সোনার বাংলাদেশ থেকে আমরা সোনার বাংলাদেশে রূপান্তরিত করতে চাই। কি বলেন, একমত আপনারা সকলে? সকলে একমত? আসুন, আমাদের এবারের স্লোগান হবে হিন্দু মুসলিম ভাই ভাই, দেশটাকে কি গড়তে চাই, মিলেমিশে আমরা থাকতে চাই। কি সবাই একমত? কি বলেন, একমত? সকলে একমত তো? অতএব আপনাদের পাশে যারা হিন্দু যারা আছে, আমাদের ভাই যারা, আমাদের বন্ধু, তাদের সুখে দুঃখে শান্তিতে আমরা শেয়ার করতে পারবো তো? সকলে পারবো? কি বলেন, পারবো সকলে? ইনশাআল্লাহ। আসুন, জামাত ইসলামী বাংলাদেশ আপনাদের সুখে দুঃখে আপনাদের পাশে সর্বসময় থাকবে। আমাদের মেহমানরা বলছে, যদি কেউ আপনাদেরকে এখানে কোন লাল চক্ষু দেখায়, এখানে যদি কোনো লাল চক্ষু দেখায়, কোন প্রকার নৈরাজ্য করে যদি ভয় ভীত দেখাতে চায়, অবশ্যই তাদের আমরা বলে গেলাম, জামাত ইসলামী বাংলাদেশ এদেশের কোন মানুষকে যদি কেউ যদি রক্ত চক্ষু দেখায়, ভয় ভীত দেখায়, যদি তাদের লুটতরাজ সৃষ্টি করে, নৈরাজ্য সৃষ্টি করে, অবশ্যই তাদের উচিত শিক্ষা জামাত ইসলামী বাংলাদেশ ইসলামী সকল মানুষকে নিয়ে, এদেশের প্রত্যেকটা মানুষকে নিয়ে, হিন্দু মুসলমান সকলকে নিয়ে তাদের এই নৈরাজ্য মোকাবেলা অবশ্যই আমরা করে ছাড়বো ইনশাআল্লাহ। সকল মানুষকে নিয়ে এদেশের মানুষ যাতে শান্তিতে থাকতে পারে, এরকম ইসলামী একটা স্টেট, ইসলামী একটা রাষ্ট্র আমরা কায়েম করার জন্য জীবন দিয়েছি, রক্ত দিয়েছি। যতদিন পর্যন্ত ইসলাম এদেশে কায়েম না হবে, ততদিন পর্যন্ত আমরা রাজপথে থেকে আমাদের জীবন দিয়ে এদেশে ইসলামী রাজ্য যতদিন কায়েম না হবে, ততদিন রাজপথ পাহারা দেব আমরা ইনশাআল্লাহ। এই কথা বলে আমি আপনাদের সকলকে ধন্যবাদ জানিয়ে আজকে আমাদের এই মেহমানরা অনেক প্রশংসা করছে আমার, আমি প্রশংসার কিছুই না। আমি আপনাদের ছেলে, আপনারা আমাকে এই দেশে জন্ম থেকে এই পর্যন্ত দেখেছেন। কি বলেন, দেখেন নাই? আমাকে যতটুকু এই দেশে দেখেছেন, আমাকে আমার চিতলমারীর প্রত্যেকটা মানুষ এভাবে দেখেছে। এজন্য আমার যারা সুনাম বলছে, সুনামের কিছুই আমি না। আমি আপনাদের একজন ছেলে, আমার ভুল থাকতে পারে, আমার কি অপরাধ থাকতে পারে। আপনারা যদি আমার কোনো অপরাধ দেখেন আমাকে বলবেন, আমি আন্তরিকভাবে খুশি হব। সংশোধন করলে আন্তরিকভাবে খুশি হব। এজন্য আমি আপনাদের সকলকে আবারও অভিনন্দন জানিয়ে আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। কোন প্রকার সমস্যা যদি আপনাদের হয় আমাকে একটা মেসেজ দিবেন, আমাকে জানাবেন। আপনাদের সুখে এবং দুঃখে থাকার জন্য আমি অবশ্যই কথা দিচ্ছি, আমি ইনশাআল্লাহ আপনাদের পাশে থাকবো। আল্লাহ তাআলা যেন মৃত্যুর আগ পর্যন্ত প্রত্যেকটা মানুষকে, চিতলমারীর প্রত্যেকটা মানুষকে যেন সেবা এবং আল্লাহর দ্বীনের দাওয়াত আপনাদের কাছে পৌঁছে দিতে পারি, এই আবেদন রেখে আমি আমার কথা এখানে শেষ করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।